সংস্কার নির্বাচনের খেলা বাদ দিয়ে বিচার করুন, বলছেন সার্জিস। জুলাইয়ের বীর জনতাকে আরেকটু ধাক্কা দিয়ে ফ্যাসিবাদ নির্মূল করতে হবে, বলছেন নুরুল হক নূর। বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, বলছেন আব্দুস সালাম। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তান ভারতকে সর্বোচ্চ সংযম দেখাতে বলল জাতিসংঘ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংস্কার নির্বাচনের খেলা বাদ দিয়ে বিচার করুন, বলছেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, সংস্কার না নির্বাচন, আপনারা এই খেলা বাদ দিয়ে বিচার নিশ্চিত করুন। বর্তমান সরকারের বৈধতা হচ্ছে শহীদরা। জুলাই অভ্যুত্থানে শহীদদের হত্যাকাণ্ডের বিচারের আগে বাংলাদেশে কোনো কিছু প্রাসঙ্গিক হতে পারে না। শাহবাগে এই উন্মুক্ত প্রান্তরে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি নিয়ে দাঁড়িয়েছেন, সেটা 2024 সালের আগস্ট মাসে পূরণ হওয়ার কথা ছিল বলে বক্তব্যে উল্লেখ করেন সার্জিস আলম। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান নিয়ে তিনি বলেন, আমরা যখনই তাদের কাছে আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলি, তারা আমাদের পশ্চিমাদের দৃষ্টিভঙ্গি দোহাই দেয়। এ প্রসঙ্গে প্রশ্ন তুলে তিনি বলেন, যখন শাপলা চত্বর, পিলখানা এবং জুলাইয়ে হাজারো মানুষকে হত্যা করা হয়েছিল, তখন পশ্চিমাদের দৃষ্টিভঙ্গি কোথায় ছিল? তবে সার্জিস আলম তার বক্তব্যে আওয়ামী লীগ নিয়ে এই অবস্থান ব্যক্তকারী হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দায়িত্বশীল ব্যক্তি বা উপদেষ্টা কিংবা পশ্চিমা কোনো দেশের নাম উল্লেখ করেননি। এ সময় দেশের রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে সার্জিস বলেন, এই জেনারেশনকে ভয় করুন। যদি এই জেনারেশন রক্তের উপর দাঁড়িয়ে আবেগ নিয়ে খেলা করেন, তাহলে এই জেনারেশন সকল ক্ষমতার বিপক্ষে গিয়ে যে কাউকে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামাতে পারে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির সঞ্চালনায় সভায় শহীদ পরিবার এবং আহতরা এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, আপ বাংলাদেশের সংগঠক আলী আহসান জোনায়েদ, ইসলামী ছাত্র আন্দোলনের সেক্রেটারি শেখ মাহবুবুর রহমান বক্তব্য রাখেন। সমাবেশ থেকে চারটি দাবি জানানো হয়। এগুলো হলো, আগামী 100 দিনের মধ্যে জুলাই গণহত্যা দৃশ্যমান বিচার শুরু করতে হবে এবং আওয়ামী লীগকে নির্বাহী আদেশ, আদালতের রায় ও রাজনৈতিক সমঝোতার মাধ্যমে সাংবিধানিকভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। শাপলা চত্বরের ঘটনায় রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে জাতিসংঘের সহায়তা একটি তদন্ত কমিশন গঠন করে শহীদদের তালিকা প্রকাশ ও বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গঠিত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করে সুপারিশমালা বাস্তবায়ন করতে হবে এবং দেশের সব রাজনৈতিক দলের নির্বাচনী ইশতেহার আওয়ামী লীগের গণহত্যার বিচারের বিষয়ে স্পষ্ট ধারণা অন্তর্ভুক্ত করতে হবে। বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, বলছেন আব্দুস সালাম।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন যে শেখ হাসিনা পেছনের দরজা দিয়ে পালিয়ে গেছে, সে কখনো নেতা হতে পারে না। গত 17 বছরে ফ্যাসিস্ট সরকারের কারণে মানুষ নিজের মনের কথা শান্তিমতো বলতে পারেনি। আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে না। আব্দুস সালাম বলেন, কাউয়া কাদের পালাইছে, আওয়ামী লীগ হলো চোরের দল, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। ধানের শীষ যার, আমাদের তার হয়ে কাজ করতে হবে। বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, মানুষের পাশে দাঁড়ানোর রাজনীতি করে। বিএনপির জন্ম হয়েছে ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য। শহীদ এম মনসুর আলী সম্পর্কে তিনি বলেন, মনসুর আলী মন্ত্রী থাকাকালীন তার বাড়ির সামনে তৎকালীন জাসদের নেতারা কিছু দাবি নিয়ে গিয়েছিল, তখন রক্ষী বাহিনী দিয়ে গুলি করে পাখির মতো মানুষ হত্যা করেছিল। জুলাইয়ের বীর জনতাকে আরেকটু ধাক্কা দিয়ে ফ্যাসিবাদ নির্মূল করতে হবে, বলছেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, ফ্যাসিবাদ নির্মূল না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদ ঘরে ফিরবে না। ফ্যাসিবাদ নির্মূলে আজ থেকে গণ অধিকার পরিষদের প্রতিরোধ শুরু হয়েছে। গণঅভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দলগুলোকে আওয়ামী লীগ প্রশ্নে অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাই। জুলাইয়ের বীর জনতাকে আরেকটু ধাক্কা দিয়ে ফ্যাসিবাদ নির্মূল করতে হবে। গণঅভ্যুত্থানের ৮ মাসের গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের গ্রেপ্তারে দৃশ্যমান অগ্রগতি দেখা যাচ্ছে না। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনৈতিক দলগুলো নিজেদের সুযোগ সুবিধা নিশ্চিত ও আধিপত্য কায়েমে ব্যস্ত হয়ে গেছে, যে কারণে আওয়ামী ফ্যাসিবাদীরা রাজপথে নেমে হুঙ্কার দিয়েছে। জুলাই বিপ্লবের পর দলগুলো নিজেদের সমীকরণ মেলাতে ব্যস্ত হয়ে পড়েছে, যে কারণে অভ্যুত্থানের ৮ মাস পার হলেও নিরীহ ছাত্র জনতার ওপর যারা হামলা চালিয়েছে, গুলি চালিয়েছে, তাদের বিচার করা সম্ভব হয়নি। প্রশাসন আগের মতো দলবাজি শুরু করছে, দুই একটি দলের সঙ্গে সখ্যতা গড়ে তাদের কাজ চালাতে চাইছে। প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, যারা দলবাজি করবে তাদের পরিণতি হারুন বেনজিরদের মতো হবে। তিনি বলেন, সড়ক পরিবহন, কলকারখানা, ব্যবসা প্রতিষ্ঠান বিভিন্ন এলাকায় এখনো চাঁদাবাজি, দখলবাজি চলছে। কিশোর গ্যাং, মাদক ব্যবসায়ী সহ অপরাধীদের রাজনৈতিক নেতারা শেল্টার দিচ্ছে। জনগণ এগুলো পছন্দ করছে না। এদের বিরুদ্ধে জনগণকে নিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এদেশে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন, সংগ্রাম, অধিকার আদায়ের সাধারণ শ্রমজীবী মানুষ, কৃষক, শ্রমিক জীবন দেয়, আর সুযোগ সুবিধা ভোগ ভাওতাবাজ ও ভণ্ড নেতারা, ওপরতলার কিছু লোকেরা। তাই সাধারণ এখন নেতৃত্ব এগিয়ে আসতে হবে। স্বৈরতান্ত্রিক ফ্যাসিস্ট রাষ্ট্রের সংস্কার করে গণতান্ত্রিক ও মানবিক রাষ্ট্র গড়ে তুলতে হবে। নুরুল হক নূর বলেন, ফ্যাসিবাদ নির্মূল না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদ ঘরে ফিরবে না। ফ্যাসিবাদ নির্মূলে আজ থেকে গণ অধিকার পরিষদের প্রতিরোধ শুরু হয়েছে। গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দলগুলোকে আওয়ামী লীগ প্রশ্নে অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাই। জুলাইয়ের বীর জনতাকে আরেকটু ধাক্কা দিয়ে ফ্যাসিবাদ নির্মূল করতে হবে। বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে চিরতরে উৎখাত করতে জুলাই আন্দোলনের সব অংশীজনকে একত্রে কাজ করার আহ্বান জানাই। তিনি আরো বলেন, জুলাই গণ অভ্যুত্থানে আহতের সুচিকিৎসা ও ক্ষতিপূরণ নিয়েও রাজনীতি চলছে, যা মোটেও কাম্য নয়। বর্তমানে রাজনৈতিক ঐক্য গড়ে তুলে দেশের সংস্কার প্রয়োজন বলেই সরকারের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ কোনো জোরালো বক্তব্য দেয়নি। তবে আহতদের সুচিকিৎসা ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ না দিয়ে নিজেদের ইচ্ছে মতো রাষ্ট্র পরিচালনা করলে তা মেনে নেওয়া হবে না। জুলাই গণঅভ্যুত্থানে যারা অংশ নিয়েছে, যারা ফ্যাসিবাদ হটাতে সক্রিয় ছিলেন, আগামী বাংলাদেশের নেতৃত্ব দিতে তাদের প্রস্তুত হওয়ারও আহ্বান জানান তিনি।
পাকিস্তান ভারতকে সর্বোচ্চ সংযম দেখাতে বলল জাতিসংঘ। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে প্রাণঘাতী হামলার পর পাকিস্তান ও ভারতকে সর্বোচ্চ সংযম দেখাতে বলেছে জাতিসংঘ। মূলত হামলার পর দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি কূটনৈতিক পদক্ষেপের প্রেক্ষিতে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এই আহ্বান জানিয়েছেন। হামলার ঘটনাটি ঘটেছে ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে, যা গ্রীষ্মকালে হাজার হাজার পর্যটকের আকর্ষণের অন্যতম কেন্দ্র। বন্দুকধারীদের গুলিতে সেখানে কমপক্ষে 26 জন নিহত হন, যাদের প্রায় সবাই ভারতের বিভিন্ন প্রান্তের বাসিন্দা এবং একজন নেপালের নাগরিক। আহত হন আরও অন্তত 17 জন। এই ঘটনায় পাকিস্তানের দিকে অভিযোগের আঙুল তুলেছে ভারত। তবে ভারতের দাবি প্রত্যাখ্যান করে কাশ্মীরের এই হামলাকে সাজানো ঘটনা বলে দাবি করেছে পাকিস্তান। দেশটি বলেছে এটি ছিল একটি ফলস ফ্ল্যাগ অপারেশন, অর্থাৎ নিজেরাই ঘটিয়ে অন্যের উপর দোষ চাপানোর চেষ্টা। হামলার এই ঘটনার পর উভয় দেশই উভয়ের বিরুদ্ধে পাল্টাপাল্টি বেশ কয়েকটি পদক্ষেপের ঘোষণা দিয়েছে এবং এতে করে উভয় দেশের মধ্যে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। এমন অবস্থায় নিউ ইয়র্কের সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফান ডুজারিক বলেন, মহাসচিব এই পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং এতে অত্যন্ত উদ্বিগ্ন। আমরা ভারত ও পাকিস্তান উভয় দেশের সরকারকে সংযম বজায় রাখার জন্য জোরালোভাবে আহ্বান জানাচ্ছি, যেন পরিস্থিতি আরো খারাপের দিকে না যায়। এক প্রশ্নের উত্তরে তিনি জানান, মহাসচিব এখনো পর্যন্ত পাকিস্তান বা ভারতের শীর্ষ নেতৃত্বের সঙ্গে সরাসরি যোগাযোগ করেননি। ডুজারিক আরো বলেন, আমাদের বিশ্বাস পাকিস্তান ও ভারতের মধ্যকার যে কোনো সমস্যা শান্তিপূর্ণভাবে এবং পারস্পরিক আলোচনার মাধ্যমে সমাধান হওয়া উচিত। ভারতের একতরফাভাবে 1960 সালের সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করার ঘোষণা প্রসঙ্গে জাতিসংঘ মুখপাত্র বলেন, আমরা এমন কোনো পদক্ষেপ সমর্থন করি না যা পরিস্থিতি আরো উত্তপ্ত করতে পারে। তাই আমরা সংযম বজায় রাখার আহ্বান পুনর্ব্যক্ত করছি। তবে জাতিসংঘের এই আহ্বানের কয়েক ঘন্টার মধ্যে লাইন অব কন্ট্রোল এ ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গুলি বিনিময়ের ঘটনা ঘটে। আজাদ কাশ্মীর সরকারের কর্মকর্তারা সৈয়দ আশফাক গিলানি AFP কে বলেন, সীমান্তে সেনারা গুলি বিনিময় করেছে, তবে সামরিক জনগণের উপর কোনো হামলা হয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।